আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, এখন আমরা AI কে জিজ্ঞেস করব AI ডক্টর জাকির নায়েক সম্পর্কে কি জানে এবং AI Zakir Naik সম্পর্কে কি কি ইনফরমেশন এবং তথ্য দেয় সেটাই আপনাদের জানাবো। তো ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, আপনারা দেরি না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন AI আসলে কি তথ্য দেয় ডক্টর জাকির নায়েক সম্পর্কে। তো চলুন এখন আমরা AI কে জিজ্ঞাসা করি। Hello AI।
হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি। আপনি কেমন আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি। আচ্ছা, তুমি কি ডক্টর জাকির নায়েককে চেনো?
অবশ্যই, ডক্টর জাকির নায়েক একজন বিখ্যাত ইসলামিক বক্তা এবং লেখক। তিনি তুলনামূলক ধর্মতত্ত্ব নিয়ে তার কাজের জন্য পরিচিত। আপনি কি তার সম্পর্কে আরও কিছু জানতে চান?
বলো তো তার ছেলে মেয়ে কয়জন?
জাকির নায়েকের তিন সন্তান। তাদের নাম ফারিক নায়েক, রুশদা নায়েক ও জিকরা নায়েক। আপনি কি তার ছেলে ফারিক নায়েক সম্পর্কে জানতে চান?
হ্যাঁ বলো, কিছুটা বলো।
অবশ্যই, ফারিক নায়েক তার বাবার মতো একজন ইসলামী বক্তা। তিনি পিস টিভির যুব প্রোগ্রামের পরিচালক এবং একজন সক্রিয় সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারী। তার সম্পর্কে আরও কিছু জানতে চান?
না, এবার বলো ডক্টর জাকির নায়েকের স্ত্রীর নাম কি?
জাকির নায়েকের স্ত্রীর নাম ফারহাত নায়েক।
মাশাআল্লাহ। এবার বলো ডক্টর জাকির নায়েকের পিতার নাম কি?
ডক্টর জাকির নায়েকের পিতার নাম আব্দুল করিম নায়েক।
সঠিক। এবং তার মাতার নাম কি সেটা কি বলতে পারবে?
জাকির নায়েকের মায়ের নাম রোখাইয়া নায়েক। তিনি একজন ডাক্তার ছিলেন। তার সম্পর্কে আরও কিছু জানতে চান?
না। আচ্ছা, ওনার স্ত্রী কোন পেশায় রত আছেন এখন?
ফারহাত নায়েক ইসলামিক রিসার্চ ফাউন্ডেশনের নারী শাখায় কাজ করেন।
ও আচ্ছা, ডক্টর জাকির নায়েকের জন্ম কত সালে?
জাকির নায়েক 1965 সালের 18ই অক্টোবর ভারতের মুম্বাইয়ে জন্মগ্রহণ করেন।
হ্যাঁ সঠিক। আচ্ছা, এবার বলো ডক্টর জাকির নায়েকের বর্তমান অবস্থান কোথায়?
ডক্টর জাকির নায়েক বর্তমানে মালয়েশিয়ায় বসবাস করছেন।
আচ্ছা, উনি কি মালয়েশিয়াতে নাগরিকত্ব পেয়েছেন নাকি এমনিতেই বসবাস করছেন?
জাকির নায়েক মালয়েশিয়ার স্থায়ী বাসিন্দা হিসেবে বসবাস করছেন। তবে মালয়েশিয়ার সরকার তাকে এখনও নাগরিকত্ব দেয়নি।
ও আসলে ওনার নাগরিকত্ব কোথায়, মানে ওনার জন্মস্থান যেটা?
ডক্টর জাকির নায়েকের জন্মস্থান ভারত।
ও, এটাও তো সঠিক বললে। আচ্ছা, তার মানে তুমি সব বিষয়ে জানো। আচ্ছা, তুমি কি বাংলাদেশের একজন বিখ্যাত বিশ্বনন্দিত স্কলার আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সম্পর্কে জানো?
হ্যাঁ, আমি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সম্পর্কে জানি। তিনি ছিলেন বাংলাদেশের একজন বিখ্যাত ইসলামী পণ্ডিত এবং রাজনীতিবিদ। আপনি কি তার সম্পর্কে আরও কিছু জানতে?
আমরা ভিডিও বানালাম। তো দর্শকের উদ্দেশ্য তুমি কি বলতে চাও? আমার দর্শকের উদ্দেশ্য যে আমি ইউটিউবে ভিডিওটি আপলোড করব, সে বিষয়ে তুমি কি বলবে?
আপনার দর্শকদের জন্য আমার বার্তা হলো, এই ভিডিওটি তথ্যমূলক এবং শিক্ষণীয়। এখানে ডক্টর জাকির সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। আশা করি এটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।